আসসালামু আলাইকুম, welcome to mango Bazar BD. আমি চাঁপাইনবাবগঞ্জের কানসাট থেকে সাইদুল ইসলাম শিমুল। এখন আছি কানসাটে। কানসাট হচ্ছে দেশের সর্ববৃহৎ পাইকারি আমের হাট। আর এখানে কি কি আম পাওয়া যাচ্ছে এবং বাজারটা কিরকম আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
কি আম আনছেন আজকে?
বাড়ি ভোর।
বাড়ি ফোরের বাজার কেমন?
বাড়ি ভোরে বাজার আপনার একবারে কম হয়।
কত?
আর 2200, 2300, 2400 যে যেরকম।
এত কম দাম?
এত কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন দাম কমে গেছে বাড়ি ফোরের বাজার।
কম একদিন ছিল।
আচ্ছা ঠিক আছে, বাড়ি ফোর আমরা আপনারা যারা নিতে চাচ্ছেন সব খরচ সহ আপনাদেরকে 100 টাকা পার কেজিতে দিতে পারবো। সব থেকে বেস্ট কোয়ালিটির বাড়ি ফোর আম। আর আমাদের আম কুরিয়ার করতে অনেক টাকা খরচ হয়। কুরিয়ার ঢাকার মধ্যে 13 টাকা, ঢাকার বাইরে 16 টাকা পার কেজিতে চার্জ করে। আর একটা ক্যারেটের দাম 200 টাকা প্লাস পেপার, লেবার কস্ট এবং অনেক রকমের কস্টিং থাকে, সব কিছু মিলিয়ে প্রাইসটা একটু বাড়তি হয়। আপনারা মনে করেন যে এত কম দাম, তাহলে কেন এত বেশি দাম হয়ে যাচ্ছে? আসলে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কি আম আনছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি ফোর।
বাড়ি ফোরের বাজার কেমন?
26-27।
2600-2700 টাকা। দাম কি কম আগের থেকে? বাড়ি ফোরের দাম আবারও কমে গেল, 2600-2700 টাকা মন। বাড়ি ফোর প্রচুর পরিমাণ বাড়ি ফোর আম আসছে আজকে বাজারে, হিউজ পরিমাণ। 2100 টাকা বিক্রি হবে এই বাড়ি ফোর আমটা। পাশাপাশি এখানে কি একটা আম দেখা যাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? রূপালি আম নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা প্যাকেট যে টিসু মাল।
এত সুন্দর রূপালি আম। আরে টিস্যু মাল না, প্যাকেট ফুড প্যাকিং করা। এটার বাজার কেমন?
এটা আপনার 4000-এর উপর।
4000 টাকা মন। কটাতে কেজি হবে? তিনটা চারটায়?
তিনটে চারটে হবে।
তিনটায় চারটায় কেজি হবে। দেখুন কত সুন্দর কালারফুল আমরুপালি আম। আপনারা যারা এরকম ফার্স্ট ক্লাস আমরুপালি আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সব খরচ সহ আপনার ঠিকানায় পৌঁছে দিব। 150 টাকা কেজি। এইটা যদি নিতে চান সব খরচ সহ 150 টাকা কেজি। অনেক কোয়ালিটির আমরুপালি আম আছে, আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারবো। আর প্রবাসী ভাইয়েরা যারা অর্ডার করে নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে দিতে পারবো। এখন বর্তমানে অনেক জাতের আম আছে এবং আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আজকে বাজারে প্রচুর আম এসেছে। আসসালামু আলাইকুম।
না না, হবে না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন? কি আম আনছেন?
বাড়ি খোঁজ।
বাড়ি ফিরে বাজার কেমন?
24, 25, 26।
24, 25, 26। দাম কম। কত বলছে দাম?
কোন যে 26 হয়ে গেল, এখন ফের কেউ 24 হয়েছে, কেউ
কত হলে বিক্রি করবেন আম?
25, 26 হলে বিকে দেবে।
25-26 হলে বিক্রি করে দিবেন?
কি করবো, না নিলে মানুষে
<laughs> নিচ্ছে না। বাজার আগের থেকে অনেকটাই কমে গেছে। বাজার আগের থেকে অনেকটাই কমে গেছে বাড়ি ফোরের বাজার। আর আমরুপালির বাজার আগের মতোই আছে। সব থেকে বেস্ট কোয়ালিটি 4000 4200 টাকা মন।
এই যেটা বারি ফোর আম, আমরুপালির দামটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
কত টাকা? কত ছোট করে হলো?
ঠিক, ওনাকে জিজ্ঞেস করি ওনার আম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি আম এটা?
আসি না।
আশ্বিনের বাজার কেমন?
1100, 1000।
1100 থেকে 1000, 1000 থেকে 1100 টাকা, 1200 টাকা। আমরুপালির বাজার কেমন?
আমরুপালির বাজার ওরা বলতে পারবে।
ভাই, আমরুপালির বাজার কেমন? ভাই আমরুপালির বাজার কেমন? যাই হোক, উনি ব্যস্ততার কারণে হয়তো বা কথা বলতে পারতেছে না। তো এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কানসাট পাইকারি আমের বাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি আম আনছেন আজকে? রূপালির বাজার কেমন আজকে?
আর 3000, 3500, 2700,
3000, 3500, 2700। সব থেকে ভালোটার দাম কিরকম?
4000।
4000 টাকা।
জি।
তো এইটাই আর কি, আপনাদের বারবার একই কথা বলতে হয়, সব থেকে ভালো আম নিতে চাইলে ভালো আম দাম দিয়ে নিতে হবে। এই দেখুন, এটা দাগ এবং ছোট ছোট আম। এটা 3500 টাকা মন না? এটা 3500 টাকা মন, 3200, 3500 এরকম। তো এখানে আরো আম আছে, হিউজ পরিমাণ আম আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কি আম আনছেন আজকে?
রূপালী।
রূপালী বাজার কেমন?
বাজার আছে 3200, 3200।
হ্যাঁ, 3200, 3300 টাকা। আচ্ছা ঠিক আছে, আমের কোয়ালিটি বুঝে দাম। এই দেখুন আম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন, কি আম আনছেন?
আলহামদুলিল্লাহ। এই তো ফজলি আম।
ফজলি আমের বাজার কেমন?
ফজলি আমের বাজার এখন কম, 15, 16, 17।
1500, 1600, 1700 টাকা মন। আচ্ছা ঠিক আছে। আর সুরমা ফজলির বাজার কেমন?
শুকনো ফজলি তো ওরকম নাই, তো 17, 18 বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমের কোয়ালিটি বুঝে দাম, আপনারা যারা বেস্ট কোয়ালিটির আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এটা কি আম?
ফজলি আম।
ফজলি কয়টাতে কেজি? কেজি কয়টাতে?
তুমি কহ তো একটু, আমি একসাথে কথা কইছি এখানে।
একটাতে কেজি, একটাতে কেজি, একটাতে কেজি।
হ্যাঁ, একটাতে কেজি। বাজার কেমন?
বাজারে তো আপনার মোটামুটি ভালোই, এই 16, 17 এরকম চলছে।
কত? 1600-1700 টাকা মন, ভালো বাজার,
কি করবো এখন, এটাই ভালো।
এটাই ভালো।
হ্যাঁ, কিছু করার নাই তো। ঈদের পরে ছিল আপনার 2500, 2600, 2000 এরকম ছিল।
হ্যাঁ, এখন তা নর্মাল বাজার, দাম কমে গেছে।
এখন বাজার নর্মাল। হ্যাঁ, প্রচুর নর্মাল। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেকটাই দাম কমে গেছে। দেখুন এই যে একদম ফ্রেশ ফজলি আম, আপনারা যারা ফ্রেশ ফজলি আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি আম আনছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আম মানছি না, আম কিনছি দাদা, আম কিনছি, সব রকম আম কিনছি।
হ্যাঁ, আম কিনছেন? কি আম কিনছেন? আচ্ছা, আমের বাজার কিরকম একটু জানাবেন।
বাজার ভালোই আছে,
আমরুপালি ভালো, ভালোগুলো কত?
ভালোগুলো দাম বেশি, না 5000, 4500, আর নর্মালগুলো তো 4000, 3500।
কত? 4500, 5000। আর বাড়ি ফোরের বাজার কেমন আজকে?
বাড়ি ফোরের বাজার 3000, 3200, 3500।
3000, 3200 ভালোগুলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর নর্মালগুলো তো কম দাম।
আর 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 কি কি আম পাওয়া যাচ্ছে এখন?
আম যে কত রকম আছে এটা তো নিজেই জানি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক আম আছে হিউজ পরিমাণ।
365 রকম আমই আছে।
এটা কি আম ভাই?
এটা আসছে না।
আরশিনার বাজার কেমন?
আশ্বিনের বাজার ভাই 1500, 1600, 1800।
1500, 1600, 1800 টাকা। তো ভালো বাজার তো। আরশিনা বাজার।
বলে দাও।
এটা কি আম ভাই?
লখনা লখনা
লখনার বাজার কেমন?
লখনা বাজার নাই, এই 1900 2000।
কত? 1900, 2000 টাকা হলে লখনা আম পাবেন। দেখুন, আপনাদেরকে ফজলি, আরশিনা, লখনা সব আমের দামই জানালাম। এখন আরেকটা ফজলি আমের দাম জানাচ্ছি, দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আম আনছেন আজকে? ফজলির বাজার কেমন?
17, 18, 19।
17, 18, 19। ঠিক আছে, thank you. এটা বাড়ি ফোর না? বাড়ি ফোর কার আম? আমের মালিক নাই। আচ্ছা ঠিক আছে। দেখুন, এখানেও ফজলি আম বিক্রি করা হচ্ছে। এটা ফুড ব্যাগিং আমরুপালি আম, এটাও ফজলি আম, এটাও ফজলি আম। দেখুন প্রচুর পরিমাণে আম চলে আসছে বাজারে, হিউজ পরিমাণে আম, আপনারা দেখে শেষ করতে পারবেন না, এত আম আছে এখন বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আম আনছেন আজকে? ফজলি আম। ফজলির বাজার কেমন?
কমা
কমা। কত?
14, 15।
14-15। আপনি একটু বেশি কম বলে ফেললেন। 14-15 থেকে বিক্রি করবেন এটা?
1500 তো কইছে, 1400 তো কইছে,
তো 1500-1400 টাকা বলছে, কত হলে বিক্রি করবেন বলুন, সত্যি করে বলুন।
ধরেন 16 হইলেই।
1600 টাকা হলে বিক্রি করবেন। এই তো অবস্থা। ওনারা ক্যামেরা দেখলে দাম কম বলে, আবার আপনারা ভাবেন যে আসলেও দাম কম। মোটামুটি 200-300 400 টাকা দাম কমই বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আমের বাজার কেমন?
18, 20।
18-20, মানে 1800 থেকে 2000 টাকা। কি আম এটা?
ফজলি।
কি আম এটা? কি আম?
ফজলি, ফজলি।
ফজলি, ফজলি, ফ্রেশ ফজলি আম। এই দেখুন, এই দেখুন ফ্রেশ ফজলি আম উনি আনছে। এটা কার বাগানের আম?
আচ্ছা, এটা কখনকার ভাঙা আমটা? কখন ভাঙছেন?
আজকেরই।
আজকের ভাঙা, আজকের ভাঙা ফজলি আম দেখুন, একদম ফ্রেশ আম, একদম ফ্রেশ আম।
12 মাসের।
এটা কত হলে বিক্রি করবেন?
2100।
2100 হলে বিক্রি করবেন। এই যে দেখেন একটা জিনিস আপনারা প্রমাণ পাইলেন, উনি কিন্তু বললো যে 1800 থেকে 2000 টাকা বাজার যাচ্ছে, কিন্তু উনি 2100 টাকার নিচে বিক্রি করবেন না, 2100 হলে বিক্রি করবেন। আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আপনাদেরকে লাইভলি দেখাই তো, এখানে তো কোনো স্ক্রিপ্ট করা নাই যে আপনাদেরকে বলবো যে বেশি দাম বলবে না। আপনারা অনেকেই বলেন যে আমরা দাম যখন আপনারা ফোন কল করেন তখন এত দাম কেন বলি। ভাই এখানে কিনতে আসলে পারে বুঝতে পারবেন যে কি পরিমাণ। আর এখানে আপনারা ভাবেন যে 1 ক্যারেট 2 ক্যারেট আম কিনতে পাওয়া যায়, 1 ক্যারেট 2 ক্যারেট কিনতে পাওয়া যায় না। আজকে কতটুকু মাল নিয়ে আসছেন? 16 ক্যারেট। কয়টা বিক্রি করবেন? ভাঙিয়ে বিক্রি করবেন কি গোটা? 16 ক্যারেটই নিতে হবে। এইটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনারা যদি আম নেন তাহলে 16 ক্যারেটই নিতে হবে। এর জন্য আমটা কেনা অনেকটা টাফ আর কি। তো আপনারা মনে করেন যে 1 ক্যারেট 2 ক্যারেট ভেঙে বিক্রি করে, এরকম তো বিক্রি করা হয় না। একজন যদি 50 ক্যারেট আনে 50 ক্যারেটই বিক্রি করবে। আপনি চাইলে 20 ক্যারেট নিতে পারবেন না, তার থেকে 50 ক্যারেট ধরেই নিতে হবে। তো এটাই হচ্ছে পাইকারি আমের বাজারের আসলে মেইন যে থিম। তো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তারপরেও অনেকেই বুঝে না, আর নাকি বুঝেও না বুঝার ভান করে, হোয়াটএভার। যাই হোক, তারপরেও অনেকেই বুঝে, বুঝে জন্যই আসলে এখন অবধি তাদেরকে সার্ভিস দিয়ে যেতে পারতেছি, টিকে আছি। আপনারা সাপোর্ট করেন, যারা বুঝে তারা অবশ্যই সাপোর্ট করে, আমটাম নেয়, এর জন্যই টিকে আছি। আসলে ভিডিও করি, আপনাদের দেখাই, অনলাইনে আম সেল দেই। তো এ পর্যন্তই আপনাদেরকে দেখালাম মোটামুটি যা যা আম এখন বর্তমানে কানসাট আমের বাজারে পাওয়া যাচ্ছে দেখাইলাম। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আম অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে আম অর্ডার করার প্রসেস হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন, কি আম লাগবে কতটুকু লাগবে বলবেন, আমরা বিল করে পাঠিয়ে দিব। আপনি বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনাদের অগ্রিম টাকা পরিশোধ করেই অর্ডারটা কনফার্ম করতে হবে, আদারওয়াইজ অর্ডার কনফার্ম হবে না। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আম ডেলিভারি করি না, সুতরাং আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করেই আম অর্ডার করতে হবে, আদারওয়াইজ আম অর্ডার করতে পারবেন না। তো যাই হোক, এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।